সো গাইজ, এটা হচ্ছে রাহাত ভাইয়ের server, যেখানে আমি খেলার জন্য এসেছি। আর হ্যাঁ, ওই যে পিছনে দেখো দাঁড়িয়ে রয়েছে রাহাত ভাই, মনে হচ্ছে কিছু টুলস বানাচ্ছে। তো কোনো ব্যাপার না, আজকে আমরা এই সার্ভারের মধ্যে নিজেদের জন্য একটা বাড়ি বানাবো। কে এ দেখো ভাই, রাহাত ভাই চুপচাপ দাঁড়িয়ে গেল কেন ভাই? ও আমাকে কিছু টুলস দিচ্ছে, এক মিনিট টুলসগুলো আগে নিয়ে নিই, তারপর আমরা কাঠ কাটবো, কারণ এখানে বাড়ি বানাবো। এখানে শুধু আমি একা না, এখানে আরো অনেকে রয়েছে যারা রাহাত ভাইয়ের সার্ভারে জয়েন হয়েছে। তোমরা যদি না জেনে থাকো যে রাহাত ভাই কে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা যদি জানো যে রাহাত ভাই এই সার্ভারে এসে লাইভ স্ট্রিম করে এবং আমি তার লাইভে প্রায় চার পাঁচবার এসেছি, তো তোমরা হয়তো জানবে যদি তোমরা রাহাত ভাইয়ের সাবস্ক্রাইবার হয়ে থাকো। তো কোনো ব্যাপার না, আজকে আমরা এখানে বাড়ি বানাবো। তো চলো ফার্স্টে কাঠ কাটি। অল রাইট, আমার কাঠ কাটা কমপ্লিট। সাইড দিয়ে যাওয়ার সময় কিছু কোল পেয়ে গেলাম, সেই কোলগুলোও আমি এখান থেকে নিয়ে নেব। তো চলো আগে কোলগুলো সবগুলো উঠিয়ে নিই। ওকে, সমস্ত কোল নিয়ে নিয়েছি। এবারে এখান থেকে গিয়ে বাড়ি বানানোর কাজে লাগতে হবে। তো এখান থেকে চলে যাই এবং ভেতরে গিয়ে দেখি কেউ কিছু করছে কিনা। ভাই যদি এখান থেকে কিছু সামান পাই নিয়ে নেবো, আর নইলে আমাদেরকে নিজেদেরকেই কাটতে হবে। তো তার আগে এখানে কিছু স্যাপলিং পড়েছে, এগুলোও নিয়ে নেই। অলরাইট, অনেকগুলো কাঠও কেটেছি, অনেক স্যাপলিংও লাগিয়ে দিয়েছি। এবারে কালেক্ট করতে হবে আমাদের প্ল্যাঙ্কস। তো প্ল্যাঙ্কসগুলো বানিয়ে নিই, এগুলো দিয়ে আমরা বাড়ি বানাবো। তার আগে আমরা ঘরের মধ্যে গিয়ে দেখবো, মানে রাহাত ভাইয়ের বাড়িতে দেখবো ওখানে কিছু আছে নাকি। যদি পাই তাহলে তো ভালোই হবে। আমি এখন আছি রাহাত ভাইয়ের বাড়িতে, দেখি এখানে কিছু পাই নাকি। আর নিচে যদি রাহাত ভাই থাকে তার কাছ থেকে কিছু নিয়ে নেবো। এখানে রেসপন পয়েন্টটা সেট করে দিয়ে একটু নিচে যাই, দেখি এখানে কেউ রয়েছে কিনা, তাহলে তার কাছ থেকে কিছু কবলস্টোন নিয়ে নেবো। ভাই এখানে কেউই নেই, কারোর নাম প্লেটও দেখা যাচ্ছে না। তো এখান থেকে বাইরে যাই। ভাই এর মধ্যে রাতও হয়ে এসাচ্ছে, তো একটু ওয়েট করি। প্রায় অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি দিন হয়েছে, তো একটু বাইরে যাই। ওকে, এখানে ভাই এখানে কাউকে দেখতে পাচ্ছি না, আগে দরজাটা লাগিয়ে নিই। তো এবারে আমরা নিজেদের জন্য একটা বাড়ি বানাবো। অনেকক্ষণ ভেবেচিন্তে আমরা এই জায়গাটা সিলেক্ট করলাম এবং ভাবলাম যে এখানেই বাড়িটা বানালে বোধহয় ভালো হবে। তো তাই এখান থেকে শুরু করে দিলাম বাড়ি বানাতে, একেবারে রাহাত ভাইয়ের বাড়ির কাছে। ওই দেখো রাহাত ভাইয়ের বাড়ি, আর আমি বাড়ি বানাচ্ছি এখানটাতে। তো চলো বাড়িটা আগে বানিয়ে নিই। অলরাইট, বাড়ি বানানো কমপ্লিট। আর আমি এখানে পড়তেই আমার একটা হাট ড্যামেজ হয়ে গেল। তো আমরা এখানে দরজাটা বানাবো, তার আগে বাঁশটা ভেঙে নিই। তো ওকে, এটা ভেঙে নিয়েছি। এবারে আমরা গেটটা বানাবো এখানটাতে। চলো এই দুটো কাঠও ভেঙে নিই। তো আমরা এখানটায় গেট বানাবো, আর ওপরে চালটা কমপ্লিট করে আমি তোমাদের সঙ্গে দেখা করছি। চালটা বানানোর আগে আমরা আমাদের বাড়িতে আমাদের নামটা লিখে দিই। ফার্স্টে আমি আমার নিজের নামটা লিখবো শামীম, তারপরে নিচে লিখবো cool dream ninety nine, মানে আমাদের চ্যানেলের নাম। তো বাস নামটা একেবারে ঠিক হয়েছে। তো এবারে আমরা এই রকম সেম নাম আর একটা এদিকে লাগিয়ে নিই। তো ওকে, দেখো এখানেও আমি এই নামটা সেম দিয়ে দিয়েছি। তো এবারে আমাদের ওপরে ছাদটা কমপ্লিট করে নিলাম। আমি দুটি চেস্ট এনেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিলাম। এর মধ্যে আমার ফালতু মানে সরি এখানে সব কিছুই কাজের, তো এই সামানগুলো এর ভিতরে রেখে দেবো। ওকে, তো এরপরে আমরা একটুকু বাইরে যাবো, গিয়ে দেখবো তারা কি করছে। গাইজ এরই মধ্যে আমার একটা কথা মনে পড়ে গেল, এটা তো আর নর্মাল কোনো ওয়ার্ল্ড না যে এখান থেকে কেউ কিছু সামান নেবে না। এটা তো ই কি বলে জানো ভাই, এই সার্ভার। তো সার্ভার মানে এখানে আমাকে একটা চেস্ট লুকিয়ে রাখতে হবে, কারণ সেই চেস্টের মধ্যে ভালো ভালো কিছু জিনিস রাখবো। কারণ নর্মালি যদি আমি এখানে ফেঁকে রাখি ভাই, যে হোক এখান থেকে এসে নিয়ে নেবে। তো তার জন্য আমি এখানে দুটো চেস্ট বানিয়ে নিয়েছি। তো এইখানে দুটো চেস্ট রয়েছে। প্রথমে এই দুটো চেস্ট এখানে পেস্ট করতে হবে।
এবং আচ্ছা পেস্ট করে নিলাম। ভাই এরা আবার কারা ভাই, এরই মধ্যে এরা চলে এলো ভাই, টপাক করে করতে হবে। এ, এ ভাই হয়েছে ভাই, একজন এইমাত্র তো বাড়ি থেকে বেরোলো, আর এই তো ভাই আমার খাটের উপরে গিয়ে শুয়ে পড়লো ভাই, আবার উঠেছে ভাই, বেরো ভাই, এটা আমার খাট, আমি এখানে শোবো, শুধু আমি একা ভাই, তিনজন রয়েছে, মানে আমাকে উঠতেই হবে। আর বাইরে তো এত অন্ধকার ভাই, এরা একটা ভাই টর্চও প্লেস করেনি, মানে কি অবস্থা। তো তার আগে আমরা এখানে চেস্ট প্লেট লাগাবো দরজার নিচটাই, তারপরে অনেক টর্চ বানাবো। তো আগে চেস্ট প্লেট ভাই একটাই বানাবো, এতগুলো না, বাস এটা লাগিয়ে নিলে ওদের সন্দেহটাও কেটে যাবে যে নিচে কিছু থাকতেই পারে না, চেস্ট প্লেট এমনি লাগানো আছে। তো আগে টর্চগুলো প্লেস করে দিই। তো চলো ভাই টর্চ, টর্চগুলো প্লেস করা যাক। তো গাইস আমি আমার সমস্ত টর্চ লাগিয়ে নিয়েছি। আর এই আমার বাড়ির সামনে কি করছে ভাই, ভাই কিছু তো একটা কর- ভাই, কিছু কি সমস্যা ভাই, আর টর্চ দিতে হবে ভাই, নাও ভাই টর্চটাও নিল না ভাই, আমার বাড়ির মধ্যে আবার ঢুকে যাচ্ছে, কোনো ব্যাপার না। তো চলো আগে বাড়ির মধ্যে যাই আর শোয়ার ট্রাই করি ভাই, শুতে তো পারবো না ভাই, কি হলো ভাই, যাচ্ছে আর এসাচ্ছে যে। তো চলো নেক্সট সকাল হওয়া যাক ভাই, এখনো একজন রয়েছে না ভাই, ইয়েস একজন, তো কোনো ব্যাপার না, আমাকে একবার উঠতেই হবে। তো বাইরে বেরানো যাক ভাই, সকালও হয়ে গিয়েছে এর মধ্যে। তো ভাই একজন গেম থেকে বাইরে বেরিয়েও গেল, তো কোনো ব্যাপার না। তো আমরা আবার নিজেদের জন্য কিছু স্টোন আর কিছু কাঠ কালেক্ট করব, এখানে থাকতে গেলে এটা তো করতেই হবে। তার আগে বাঁশ গাছগুলো এখান থেকে নিয়ে নেবো, আর অনেক বাঁশ গাছ প্লেসও করবো। তো গাইস আমি অনেক বাঁশ কালেক্টও করে নিয়েছি আর অনেক এখানে প্লেসও করেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো তার আগে আমি একটু এদিকে, ভাই কি হলো ভাই, ভাই ডিসকানেক্ট ফ্রম সার্ভার, ভাই এটা কি হলো ভাই, আমার তো ভাই কি হয়ে গেল ভাই, রোহিত ভাই কি ভাই রাহাত ভাই কি এটা বন্ধ করে দিল সার্ভার, না সকলে এমনিতেই বেরিয়ে যাচ্ছে ভাই, কি হলো?